আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুমি যার জন্য কাঁদো সে কি তোমার নসিবে আছে? তুমি যার জন্য কাঁদো হয়তো সে কোনোদিনই ছিল না তোমার নসিবে, তবুও তুমি কাঁদো রাতে নিসঙ্গতায় সেজদায়, চুপচাপ আল্লাহর কাছে আশায় কাঁদো, হয়তো সে ফিরে আসবে, হয়তো একদিন সে বুঝবে তোমার অনুভব। কিন্তু তুমি কি জানো, নসিবের বাইরে কখনো কেউ আমাদের জীবনে এসে পড়ে না। আল্লাহ আমাদের জীবনে কাউকে পাঠান পরীক্ষা হিসেবে অথবা শিক্ষা হিসেবে। তোমার চোখে সে হয়তো ছিল স্বপ্নের পুরুষ, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সে ছিল তোমার ইমানের পরীক্ষা। তুমি হয়তো তাকে ভালোবেসেছিলে হালালভাবে পাওয়ার জন্য, বিয়ের স্বপ্ন দেখেছিলে, সংসার করার জন্য দোয়া করেছিলে, কিন্তু সে কি ছিল তোমার দোয়ায় সাড়া দেওয়া কেউ? না, সে ছিল সেই ব্যক্তি যে তোমার নিঃস্বার্থ ভালোবাসাকে অবহেলা করেছে, তোমার কান্না দেখে সে পাথর হয়ে থেকেছে, তোমার সবরকে দুর্বলতা ভেবে ঠকিয়েছে, তোমার ভালোবাসাকে খেলনা মনে করেছে। একটা গল্প বলি। একজন মেয়ে, সে রাত জেগে দোয়া করত আল্লাহ যেন তাকে একজন হালাল জীবনসঙ্গী দেয়। তার চোখে একটা ছেলেই ছিল যে নামাজ পড়ে, দাড়ি রাখে, ইসলামিক কথা বলে। তার মনে হতো, হ্যাঁ, এটাই হয়তো আমার নসিব। কিন্তু কিছুদিন পর সে ছেলেটি তাকে ছেড়ে চলে যায়, কারণ মেয়েটা জব না করে হিজাব পরে, অন্যদের মতো মডার্ন না। মেয়েটি ভেঙে পড়ে। একদিন সেজদায় পড়ে চিৎকার করে কাঁদে, আল্লাহর কাছে প্রশ্ন করে, হে আল্লাহ, আমি তো তোমাকেই চেয়েছিলাম, তবে কেন যার জন্য দোয়া করলাম সে আমাকে ছেড়ে গেল? তখন যেন তার অন্তরে আল্লাহ বলে উঠলেন, সে ছিল না তোমার জন্য, আর তুমি ছিলে তার জন্য অনেক বেশি ভালো। এই দুনিয়ায় অনেক কিছুই আমাদের হয় না। তোমার কান্না হয়তো সেই কারোর জন্য যে তোমাকে শুধু সময় কাটানোর জন্য ব্যবহার করেছে, যে তোমার ভালোবাসা বোঝে না, কদর করে না, তোমার গুনাহর কারণ হয়ে গিয়েছে, তবুও তুমি ছাড়তে পারো না, কারণ হৃদয়ে ভালোবাসে, কিন্তু হৃদয় সবসময় সঠিক বুঝে না। তুমি ভাবো আমি তাকে বদলে ফেলতে পারবো, কিন্তু হিদায়াত আল্লাহর হাতে। তুমি ভাবো সে একদিন বুঝবে আমার ভালোবাসা, কিন্তু যদি সে তোমার প্রতি ভালোবাসাই না পোষণ করে, তাহলে? ভালোবাসা যদি আল্লাহর ভয় না জাগায়, তওবা না শেখায়, জাহান্নামের ভয় না দেয়, তবে সে ভালোবাসা নয়, সেটা গুনাহর বন্ধন। তুমি যদি কাউকে ভালোবাসো কিন্তু সে তোমাকে আল্লাহর থেকে দূরে নেয়, তবে বুঝে নাও সে তোমার কদর জানে না, সে তোমার আত্মাকে ধ্বংস করছে ধীরে ধীরে। প্রিয় হৃদয়ের যাত্রী শোনো, তোমার চোখের জল বৃথা যাবে না। আল্লাহ তা দেখেন, তা জানেন। তুমি যে রাতের পর রাত নীরব কান্না করো, তার প্রতিটি কান্না সাক্ষী হয়ে থাকবে কিয়ামতের ময়দানে। হয়তো তুমি আজ একা, তোমার বুক ভেঙে চুরমার, কিন্তু এই ভাঙ্গা হৃদয়ে একদিন হবে জান্নাতের চাবি। তোমার জন্য যাকে বানানো হয়নি তাকে ধরে রাখার চেষ্টা বন্ধ করো। আল্লাহ তোমার জীবনে এমন কাউকে আনবেন যে তোমাকে নামাজে ডাকবে, যে বলবে, যে তোমার কান্নার মূল্য জানবে, যে বলবে চলো আমরা একসাথে জান্নাতের পথে হাঁটি। আল্লাহ কখনো তোমার নসিব কেড়ে নেন না, বরং রক্ষা করেন। সে মানুষটা যদি সত্যিই তোমার নসিব হতো, তবে সে তোমার দোয়ার মধ্যে থাকতো, তোমার পর্দার সম্মান রাখতো, তোমাকে আল্লাহর পথে টানতো। কিন্তু সে যদি আল্লাহর রাস্তা ভুলে তোমারও ইমান কাঁপিয়ে দেয়, তবে সে তো ক্ষতি, লাভ নয়। আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখো। তোমার হারানোটা আসলে তোমার বাঁচা হতে পারে। যে সম্পর্ক আজ ভেঙে গেছে, হয়তো সেটা ভাঙতেই হতো, না হলে তুমি নিজেকে হারিয়ে ফেলতে। এখন যদি তুমি কাঁদো, তাও বাই কাঁদো, আল্লাহর কাছে ফিরে গিয়ে কাঁদো, নসিবের মালিকের কাছে যাও, কারণ তিনি সবচেয়ে ভালো জানেন কে তোমার জন্য উপযুক্ত, কে তোমার দোয়ার যোগ্য, আর কে শুধু তোমার পরীক্ষার নাম। আজ তুমি যার জন্য কাঁদো, হয়তো সে তোমার জন্য একটা বড় গুনাহ ছিল, হয়তো হারাম ছিল সে, হয়তো সে তোমাকে শুধু কষ্ট দেওয়ার জন্যেই এসেছিল, শিক্ষা দিতে, বদলাতে, তোমাকে আল্লাহর পথে ফেরাতে। তুমি যদি সেটা বুঝে নাও, তবে তুমি শুধু হৃদয়ের কান্না দিয়ে নয়, জান্নাতের পথে আগানোর জন্য আল্লাহর রহমতের কান্না দিয়ে বাঁচবে। তাই প্রিয়, নিজেকে বলো, হে আমার হৃদয়, যার জন্য তুমি আজও কাঁদো, হয়তো সে আমার দোয়ার অন্তরে ছিল, কিন্তু আল্লাহর কিতাবে ছিল না। আর আল্লাহর লেখা সেটা কখনো ভুল হয় না। তাই ধৈর্য ধরে অপেক্ষা করো, আল্লাহ নিশ্চয়ই তোমার জন্য উত্তম কাউকে রেখেছেন, যে সঠিক সময় তোমার জীবনে ফিরবে। তাই হারামের জন্য অপেক্ষা না করে হালালের জন্য অপেক্ষা করো। তোমার দুনিয়া ও আখেরাত সুন্দর ও সুখময় হবে। আমরা হারাম সম্পর্ক গিয়ে তাকে পাওয়ার জন্য আল্লাহর দরবারে যেইভাবে কান্না করি, সেইভাবে যদি আল্লাহর জন্য আমরা কান্না করতাম, তাহলে আমরা আল্লাহর কতই না কাছের প্রিয় একটি বান্দি হতাম। তাই প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কখনো হারাম সম্পর্কে যেও না। যেটাকে তোমরা হালাল মনে করছো, আসলে সেটা হালাল নয়।
যেটা বিয়ের আগে সম্পূর্ণ হারাম। হে আল্লাহ, তুমি সবাইকে সঠিক বোঝার তৌফিক দাও, আমিন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।